বাবু দিন রাখি
আপনার
500 টাকা খুচরো করে দাও, 500 টাকা খুচরো করে দাও।
আপনার হচ্ছে 9 টাকা 7 টাকা 16 টাকা 16, না 1 টাকা দিতে হবে।
4 টাকা হবে, 16 টাকা হয়েছে তো।
হ্যাঁ 4 টাকা দিতে হবে।
4 টাকা দেবো নাকি আপনি দেবেন?
না না, আপনি দিলে হবে না, 16 টাকা
ঠিক আছে, রাখুন, দিলে টাকাটা দিয়ে দিন।
4 টাকা দিয়ে দিন, তাহলে 50 টাকা হিসাব হয়ে যাবে, আমি ফেরত দিচ্ছি, আর 50 টাকা পাবেন। না, আপনি নেবেন না, আমি দেবো। 16 টাকা হয়েছে, এই 20 হলো, আর ওই 30 দিলাম, 50 হলো, আর 50 টাকা পাবেন।
হ্যাঁ, 50।
50 টাকা দিচ্ছি আপনার।
হ্যাঁ, ঠিক আছে, দিন তাহলে। এটিএম থেকে 500 টাকা মতো বেরোচ্ছে, আর 50 টাকা 100 টাকা তো বেরোচ্ছেই না।
কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবে। আমার যারা যারা লাইভে আছে তার রিকোয়েস্ট করছে একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। ভিডিওটাকে অবশ্যই লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। যদি আপনারা একত্রে আমার সঙ্গে সমাধান যে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে চলেছি, যেটা হচ্ছে সবথেকে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে যারা যারা নতুন ইউটিউবার তাদের জন্য কি হয়, ভিডিওর মধ্যে ভিউজ খুব কম আসে, ঠিক আছে? তবে এইটা আশা করো না যে তোমার প্রথম ভিডিওতেই লাখ লাখ ভিউজ আসবে। তবে তোমার যদি দুটো 5টা 10টা 15টা 20টা ভিউজ আসে, সেটাকে কীভাবে 100 150 200 300 500 করবে সেটাই কিন্তু বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলবো। আপনাদেরকে রিকোয়েস্ট করছি যারা এই মুহূর্তে লাইভে আছো সবাই আমার ভিডিওটাকে লাইক করে দাও এবং কমেন্ট বক্সে জানাও কারা কারা আমার সঙ্গে লাইভে আছো ভাই। এই মুহূর্তে কারা কারা লাইভে আছে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট বক্সে জানাবে। অনেকদিন পর আমি এই চ্যানেলের লাইভে এসেছি। আর একটা আমার চ্যানেল আছে SHR Bangla. ওই চ্যানেলটা নতুন খুলেছি, ওই চ্যানেলেই এখন লাইভে আসছি বেশি। এই চ্যানেলে অনেকদিন পর লাইভে এলাম। তো কারা কারা আমার সঙ্গে লাইভে আছে, পরিচিত কেউ লাইভে আছো কি আমার সঙ্গে একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। কেউ পরিচিত আমার সঙ্গে লাইভে আছো কি একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। পরিচিত কেউ থাকলে লাইভে একটু কমেন্ট বক্সে জানাবে। পরিচিত কেউ লাইভে থাকলে একটু কমেন্ট বক্সে জানাবে অবশ্যই। পরিচিত কেউ লাইভে থাকলে একটু কমেন্ট বক্সে জানাবে। যারা যারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও কারা কারা লাইভে আছো। ভিডিওটাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে ভাই। পরিচিত কেউ লাইভে থাকলে একটু কমেন্ট বক্সে জানাবে। এই মুহূর্তে যিনি লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না ভাই। যিনি লাইভে আছো তাকে রিকোয়েস্ট করছি ভাই, একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। একটু কমেন্ট বক্সে জানাও আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না।
জামা।
যিনি লাইভে এসে এই মুহূর্তে তাকে রিকোয়েস্ট করছে ভাই, একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না।